বন্ধুরা, আজ আমি এসেছি আমাদের ঐতিহ্যবাহী বুড়িগঙ্গা নদীর তীরে। এত সুন্দর নাম, কিন্তু পানি এতটাই স্পেশাল যে আপনি একবার ডুব দিলেই পৃথিবীর সব ভাইরাস আপনাকে সালাম দিয়ে চলে যাবে। ভাই, নৌকায় ওঠেন, কিন্তু সাবধান, নৌকার বাইরে হাত দিলে হাত থাকবে, রং বদলে যাবে। বুড়িগঙ্গার কিছু বিস্ময়কর স্পেশালিটি আজ আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে সাঁতার না জানলেও কোনো সমস্যা নেই। বুড়িগঙ্গার পানিতে যদি একবার পড়ে যান, নিজেই আপনাকে ঠেলে তীরে ফেলে দেবে, কারণ পানির ঘনত্ব এমন যে ডুব দেওয়াই মুশকিল। পানির রং প্রতিদিন নতুন চমক দেখা যায়। বুড়িগঙ্গার পানি একদিন কালো, একদিন বাদামি, আবার কোনো কোনো দিন সবুজাভ হয়, যেন কোনো বড় শিল্পী প্রতিদিন নতুন নতুন পেইন্টিং করছে। এখানে মাছ কম, কিন্তু বর্জ্য বেশি। আপনি যদি বুড়িগঙ্গায় ছিপ দিয়ে ফেলেন, তাহলে মাছের চেয়ে পুরনো জুতা, মোজা, প্লাস্টিকের বোতল পাওয়ার সম্ভাবনা বেশি। একবার নাকি কেউ ছিপ দিয়ে পুরনো ফ্রিজও তুলে এনেছিল। বুড়িগঙ্গার সুগন্ধ এতটা চমৎকার, অনেকে বলে বুড়িগঙ্গার পানি থেকে এক ধরনের সুগন্ধ আসে যা আপনাকে বিনামূল্যে চোখ বন্ধ করে ফেলে রাখবে। গোসলের গ্যারান্টি। কেউ যদি বুড়িগঙ্গার পানিতে একবার ডুব দেয়, সে নিজের ভুল বুঝতে পারবে, কারণ ফিরে এসে তাকে আসল সাবান পানি দিয়ে তিন ঘন্টা গোসল করতে হবে। একটি পানিতে সব কিছু। এখানে আপনি শ্যাম্পু, ডিটারজেন্ট, তেল, ময়লা, প্লাস্টিক সব কিছু একসাথে পাবেন। এক বোতল পানি ভরে বাড়িতে নিয়ে যান, সব কাজ একসাথে হয়ে যাবে। সুইমিং পুলের বিকল্প। যদি কেউ আপনাকে বুড়িগঙ্গায় সাঁতার কাটার চ্যালেঞ্জ দেয়, বুঝে নেবেন সে আপনার সবচেয়ে বড় শত্রু। নৌকার জন্য ওয়ারেন্টি। বুড়িগঙ্গায় নতুন নৌকা নামানোর আগে একবার দেখে নিন, কারণ ছয় মাসের বেশি টিকে থাকলে সেটা অলৌকিক ঘটনা হবে। এই বুড়িগঙ্গা নিয়ে আরও অনেক কথা আছে। পানির নয়, রাস্তার নাম বুড়িগঙ্গা হওয়া উচিত। এখানে পানি কম, বর্জ্যের রাস্তা বেশি, অর্থাৎ ময়লার রাস্তা এখানে বেশি। বুড়িগঙ্গায় যদি কুমির ছাড়া হয়, কুমিরই পালিয়ে যাবে। কুমির বলবে, ভাই আমি টেমস নদীতে চলে যাচ্ছি, এখানে থাকা সম্ভব না। এই নদীতে পড়ে গেলে মানুষ সাঁতার না শিখলেও হবে, কারণ সে নিজেই উঠে আসবে। পানির অবস্থা এত ভয়াবহ, শরীরই আর থাকতে চাইবে না পানির মধ্যে। এই পানিতে যদি গাড়ির ধোয়া হয়, গাড়ির কালো রং হয়ে যাবে, মনে হবে ফ্যাক্টরির নতুন ব্র্যান্ডের কালো মডেল বের হয়েছে। বুড়িগঙ্গায় বোতল ফেললে এক সপ্তাহ পর সেটা ফিরে আসবে। পানির ঘৃণাবর্ত এমন যে নিজেই আবর্জনা ফেরত দেয়।
এই পানির এক ফোঁটা যদি জমিয়ে রাখা হয়, ভবিষ্যতে বিজ্ঞানীরা গবেষণা করবে। গবেষণার নাম হবে কিভাবে এক ফোঁটাতে একশো রকমের কেমিক্যাল থাকে। বুড়িগঙ্গায় ফেলা মোবাইল ফোনও যদি তুলে আনেন, সেটাও নতুন ভাইরাস নিয়ে আসবে। মনে হবে পানির মধ্যে সফটওয়্যার আপডেটেড হয়ে গেছে। এই পানিতে মাছ ধরতে গেলে মাছও মুখে মাস্ক পরে আসে, কারণ মাছ নিজেই বাঁচার জন্য চেষ্টা করছে। বুড়িগঙ্গার পানি এতই শক্তিশালী যে এক ফোঁটা হাতে লাগলে সাবান দিয়ে দশ মিনিট ঘষতে হবে। বুড়িগঙ্গার পানি পান করলে ডাক্তার নয়, বিজ্ঞানীরা দেখতে আসবে কিভাবে আপনি বেঁচে আছেন। বন্ধুরা, কৌতুক করলাম ঠিকই, কিন্তু বাস্তবতা হলো বুড়িগঙ্গা আমাদের নদী, আমাদের জীবন রেখা। এইভাবে যদি আমরা বর্জ্য ফেলতে থাকি তাহলে একদিন এই নদী শুধু ইতিহাসের পাতায় থাকবে। আসুন সবাই মিলে বুড়িগঙ্গাকে রক্ষা করি।